আসসালামু আলাইকুম। সাইম, কেমন আছো? কেমন আছো? ভালো আছো? এদের মধ্যে গরুর গোস্ত খাইছ?
আমরা এক গরু কিনছিল বড় বুঝতে মানে এটা সাইড না পরে বেলা কাইটা হয়েছিল মসজিদে হুজুরে।
কি গরু?
মহিষ।
মহিষ। গোস্ত খাইছ?
খাইছি।
মহিষের গোস্ত খাওয়া যা?
খাওয়া যা।
কেমন লাগে?
অনেক ভালো।
এখন আসেনি?
নাই।
আমাদেরকে খাওয়াবা না?
না।
কেন?
আমি সব খাইছি।
তুমি রাক্ষস।
কালকে খিচুড়িও খাইলাইছি সব।
এতগুলা কিভাবে খাইছ?
হ্যাঁ?
কিভাবে খাইছ এতগুলো?
সব পেট ভরা না।
মহিষ কত টাকা দিয়ে কিনছিল?
1,10,000।
দেখতে ভালো ছিল? দেখতে কেমন মহিষটা?
একটা এক গুলি মহিষ গুলা দুইটা মহিষ সাদা লাগছে।
কোথায় নিয়ে গেছে সাজায়া?
সাকিবের তখন যে মানাইছে।
সাজা কোথায় নিয়ে গেছে মহিষ?
ওটা এন্ডা।
এখন কি খেয়ে আসছ?
হ্যাঁ?
এখন কি নাস্তা করে আসছো?
এখন নাস্তা করছি না।
কেন?
আমি একটু লাইট খাইতাম।
খাবা না এখন?
কেমন কি হয় এই যে।
কি হয়েছে? কি খাবা?
আমি এটা আমার লাগে আমি বিস্কুট আনছি।
বিস্কুটটা আমাকে দাও, আমি খেয়ে ফেলি। কেন? আমাকে দাও, আমি খেয়ে ফেলবো।